দুই হাজার আঠারো সাল থেকে আমরা সংস্কারের প্রস্তাব নিয়েছি, যেটা এখন জাতীয় দাবিতে পরিণত হয়েছে। সংস্কার অবশ্যই দরকার, আমরা সংস্কার চাই, কিন্তু প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। নির্বাচিত একটা পট পরিবর্তন হয়েছে, একটি ফ্যাসিস্ট সরকার, খুনি সরকারের পরিবর্তন হয়েছে। আমরা অতি সত্বর একটি নির্বাচিত সরকারের হাতে দেশকে তুলে দিয়ে আমরা তারপর নির্বাচনের দিকে এগিয়ে যাওয়াটাই মঙ্গল হবে। এবং আমার মনে হয় এই আগে এই এই বিতর্ক নিয়ে আমরা ইউনিয়ন পরিষদ জাতীয় নির্বাচনকে বাদ দিয়ে স্থানীয় নির্বাচন নিয়ে যদি আমরা এখন একটি দ্বিধাদ্বন্দ্ব তৈরি করি জাতির সামনে, আমরা মনে হয় আমাদের সেটা ভুল হবে। আমাদের অবশ্যই জাতীয় নির্বাচন আগে হতে হবে, তারপরেই ইউনিয়ন স্থানীয় নির্বাচনের দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। অবশ্যই স্থানীয় নির্বাচন, উপজেলা নির্বাচন আমাদের দরকার আছে। কাজেই আমি আপনাদেরকে আপনাদের সামনে আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার কাজ আছে। বিকালেও একটা মিটিং আছে প্রধান উপদেষ্টার সঙ্গে, সেখানে অনেক এই সংস্কার নিয়েই আলোচনা হবে। কাজে আমাকে এখন যেতে হবে। দোয়া করবেন। আপনাদেরকে আবারও বলছি, আপনারা একাত্তরের ব্যাপারে সজাগ থাকবেন। এই একাত্তর মুছে ফেলার জন্য ওই মৌলবাদীরা আবার চক্রান্ত ষড়যন্ত্র শুরু করছে। কাজে আমাদেরকে একাত্তরকে যাতে মুছে ফেলতে না পারে সেদিকে আমাদের সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নাতি দীর্ঘ বক্তব্য দিলেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বাবলু, ভাসানী অনুসারী পরিষদের সভাপতি। আপনাকে সংগ্রামী ভালোবাসা, সংগ্রামী ভালোবাসা আপনাদের সকলকে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এবং আজকের অনুষ্ঠানটিকে একেবারে প্রাণবন্ত করে তুলেছেন। এখানে স্বাধীনতার কথা হচ্ছে, মুক্তিযুদ্ধের কথা হচ্ছে, আমার বাংলা মায়ের কথা হচ্ছে, আমার বাংলা ভাষার কথা হচ্ছে। রক্তে ভেজা বাংলাদেশ, রক্তে কেনা বাংলাদেশ, এটা চিরকালের জন্য সত্য, এর কোনো বিকল্প নেই। এই মুহূর্তে আমরা চলে যাব সিনিয়র অ্যাডভোকেট মাহবুবুল মাহবুব আলম দুলাল। আপনার মাহবুবুল আলম দুলাল, এখানে যেভাবে নামটি লেখা আছে আমি আবারও বলে নেই, আজকে যে ভুলগুলো হচ্ছে ক্ষমা করে দেবেন, আমি একটু পরে পরিশুদ্ধভাবে নিয়ে নেব। আমার সারা জীবনে অর্জন হয়তো এখানে পর্যবসিত হয়ে যাবে। আশা করি আপনাদের সহযোগিতা চাইব। সঠিকভাবে নামটি আমি আবার উচ্চারণ করছি, Advocate Mahbubul Alam Dulal, senior advocate, Bangladesh Supreme Court. এবার আমরা তার বক্তব্য শুনবো। তার বক্তব্যের পরে আমরা এমন একজন মানুষের কথা আমাদের প্রিয় বড়, আমার কাছে বড় ভাই এবং আপনাদের সকলের প্রিয় আমাদের রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব এম এ জলিল, আপনাকে মঞ্চে স্বাগত জানাচ্ছি। আর একটা কথা একটু ঘোষণা দিতে চাই, এখানে অ্যাডভোকেট মাহবুবুল আলম দুলাল ভাইয়ের পরে একজন সংক্ষিপ্ত তার সাম্প্রতিক সময়ে দুটি গল্প আপনাদেরকে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতার মঞ্চ এবং কালের সাক্ষী উনসত্তরের, শুধু সাক্ষী না, যিনি উনসত্তরের জাতক এবং কারক, ঘটনার নায়ক মহানায়ক দুইজন কিংবদন্তি, জীবন্ত কিংবদন্তির উপস্থিতিতে একজন is presiding over the meeting Mister Mohammad Hossain Khan Majlis, একজন বাংলাদেশের ইতিহাসে ছাত্র রাজনীতিতে একজন পোড় খাওয়া ছাত্র নেতা, যিনি আজকের এই অনুষ্ঠানের সভাপতি, প্রধান সমন্বয়ক, স্বাধীনতা পার্টির প্রধান, উপস্থিত আমাদের প্রধান অতিথি, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে, স্বাধীনতার ইতিহাসে অন্যতম একজন উজ্জ্বল নক্ষত্র, জীবন্ত কিংবদন্তি সহ এখানে মঞ্চে এবং আমাদের সামনে যারা বসে আছেন অনেক গণ্যমান্য ব্যক্তি, বোদ্ধা বিদগ্ধজন। আজকে যে সময় স্বাধীনতা মঞ্চ নামে একটি মঞ্চ করা হয়েছে, যিনি করেছেন তিনি ইতিহাসে জায়গা করেছেন। He has been made a room in the history of our political history. সমকালীন ইতিহাসে আজকে it's a very need to the nation. স্বাধীনতার কথাটা আমরা যেভাবে বক্তারা বলে গেলেন, আমি সেখানে যাব না। I would like to confine to my delivery within the passage of স্বাধীনতা। এখানে স্বাধীনতার কথা বলতে গেলে আমরা যারা শেরে বাংলাকে প্রথম উচ্চারণ না করি, আমরা সোহরাওয়ার্দী সাহেবকে না করি, ভাসানীকে না করি উচ্চারণ, কমান্ডার মোয়াজ্জেম, লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেমকে না করি, ধীরেন্দ্রনাথ দত্তকে না করি, উচ্চারণ না করি, না সিরাজুল আলম খানকে উচ্চারণ না করি, আমরা যারা বঙ্গতাজ তাজউদ্দিন বঙ্গবন্ধুকে উচ্চারণ না করি, তারা আসলে জ্ঞান পান।
In my eyes study, they are hypocrite. To some extent, they are disbeliever. As because I do not belong any party in this moment, I have got no political affiliation. আমার কোনো রাজনৈতিক দল নাই, নির্মম প্রায় গত বিশ বছর পর্যন্ত। এর জন্য আমার বক্তব্য নির্মম, অনেকের পক্ষে বিপক্ষে যেতে পারে। আমি নির্মমভাবে বলতে চাই, আমরা এই জাতির ইতিহাসে স্বাধীনতার পর থেকেই, বঙ্গবন্ধু উত্থানের পর দশই জানুয়ারিতে বাংলাদেশের মাটিতে পা পা রাখার পর থেকেই এই জাতির ইতিহাসের বিকৃতি শুরু হয়েছে। সেখানে বঙ্গবন্ধুর একটা ভূমিকা ছিল। সেই ভূমিকার জন্য নিজেই there was a suicidal attempt from his part. সেটা শুধু সেভেন্টি ফাইভের যে বাকশালের মাধ্যমে হয়েছে তা না। তো আজকে আমি এখান থেকে আমি বলবো যে আমাদের মোয়াজ্জেম হোসেন খান মজলিস ভাই, আপনার এই স্বাধীনতার মঞ্চের মধ্য দিয়ে আমার মনে হয় in absence of Awami League who leaded the independence war of Bangladesh or independence movement under the leadership of Bangabandhu or Bangladesh Tajuddin, এদের অ্যাবসেন্সে এবং আরেকটা আরেকটা দল is going to be absent, that is B N P, within a very short span of time they, they will be disappeared from the political scenario of Bangladesh. তারাও থাকবে না, as because ইতিহাসের দায় তাদের বুঝতে হবে। যেমন বঙ্গবন্ধু কন্যা ফ্যাসিস্ট টিরানি শেখ হাসিনাকে সে দায় বসতে হবে, বেগম জিয়াকে তারেক জিয়াকেও সে দায় বসতে হবে। তারাও বিএনপি করে যথাযথ ইতিহাসকে আপহোল্ড করে না, রক্ষা করতে পারে না। ইতিহাসের এক মহানায়ক এখানে বসা, আমরা আজকে ভালো লাগে, I am very much proud of, as because I could deliver a little bit in front of the appearance of two living legendary of our liberation war or our liberation movement, উনসত্তরের গণ অভ্যুত্থানে। এখানে আমার ভাই বলছিলেন যে প্রধান প্রথম শহীদ সার্জেন্ট জহুরুল হক সাহেব, নো, প্রথম শহীদ লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম পঁচিশে মার্চের রাত্রে সন্ধ্যায় he was first kill, he was
এটা তো ফেব্রুয়ারি মারা গেছে।
না না ফেব্রুয়ারি মারা গেছে, কিন্তু যুদ্ধ শুরুর প্রশ্ন যখন আসে, যদি মার্চের প্রশ্ন আসে, তাইলে পঁচিশে মার্চের একেবারে প্রথম প্রহরে under the Operation Searchlight leaded by I S I or Pakistani occupying force, হ্যাঁ, আমাদের এখানকার যে দখলদার পাকিস্তান বাহিনী এবং তাদের কোলাবোরেটর যারা ছিল দখলদারদের, এই যে কুখ্যাত গোলাম আজম গংদের সহযোগিতায় যে হত্যাকাণ্ড বা যে গণহত্যাযজ্ঞ চালিয়েছে, তার প্রথম শহীদ লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম। ওটা হোমওয়ার্ক, ওটা হোমওয়ার্ক করে এসেছে তারা। Second Dhirendranath Dutta, as because Dhirendranath Dutta উনিশশো সাতচল্লিশ সনে অস্থায়ী যে পার্লামেন্ট বসেছিল যে করাচিতে, Constituent Assembly, as the member of Congress, he raised this issue. তিনি এই ইস্যুটা তৈরি করেছে কি রাষ্ট্রভাষার প্রশ্ন, আমাদের যে বীজ সেটি that was germinated by him বা planted by him, not germinated, planted by him. এই কারণে তাকে হত্যা করেছে দ্বিতীয়বার আঠাইশ মার্চে। আর পঁচিশে মার্চে করেছে কাকে? লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম। যার কারণেই ছয় দফার মতো একটা ইয়ে আপনার প্রোগ্রাম বঙ্গবন্ধু প্রস্তুত সে দিতে পারছিল। কারণ উনিশশো চুয়ান্ন সনে রাজনৈতিক ঐক্যের মধ্য দিয়ে শেরে বাংলার নেতৃত্বে আমাদের প্রথম রাজনৈতিক বিজয় হয়েছে এই বাঙালি বাঙালি মুসলিম জাতিসত্তা নিয়ে। সেই বিজয়ের পর উনিশশো পঞ্চান্ন চুয়ান্ন সনেই নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক মিস্টার কালাহান উনি জিজ্ঞাসা করেছিলেন শেরে বাংলাকে, আপনার প্রধান এজেন্ডা কি? বলছে আমার প্রধান এজেন্ডা বাংলার স্বাধীনতা। পূর্ব বাংলার বলেন নাই, বাংলার স্বাধীনতা। উনি কে? উনি উনিশশো সতেরোশো সাতান্ন সনে পলাশিতে আমাদের স্বাধীনতা সূর্য অস্তমিত হওয়ার পর উনিশশো সাতত্রিশ সালে প্রথম সরকার প্রধান বাঙালি, প্রথম বাঙালি সরকার প্রধানকে শেরে বাংলায় কে ফজলুল হক। দ্বিতীয় সরকার প্রধানকে শেরে বাংলায় কে ফজলুল হক। তৃতীয় সরকার প্রধান খাজা নাজিমুদ্দিন, চতুর্থ আপনার হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তো সেই ব্যক্তিটি বলছে যে আমার পরবর্তী এজেন্ডা হইল কি বাংলা স্বাধীনতা। তার ক্যাবিনেটকে আর রাখা হয়নি, বিরানব্বই কথাটা সেটাকে বাতিল করা হয়েছে। পরবর্তীতে আওয়ামী লীগের প্রভিন্সিয়াল শাসন চলেছে এখানে under the leadership of Ataur Rahman Khan and others, including Sheikh Mujibur Rahman. সেই রিলেরেসের কাঠি বাষট্টিতে শিক্ষা আন্দোলনের মধ্য দিয়ে নিউক্লিয়াস বলেন আর বিএলএফ বলেন, একদিকে নিয়মতান্ত্রিক আন্দোলন, অন্যদিকে লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেমগঞ্জ, মোয়াজ্জেমের নেতৃত্বে আর্মি, নেভি, এয়ার ফোর্সের ভিতরে বিদ্রোহ করে সুভাষ বোসের ধারায়, নেতাজি সুভাষ বোসের ধারায়, আর অন্যদিকে গান্ধীজির ধারায়, দুটি ধারায় আমাদের স্বাধীনতা সংগ্রাম আগাচ্ছিল, স্বাধিকার আন্দোলন আগাচ্ছিল। একটা পর্যায়ে উনিশশো পঁয়ষট্টি সনে পাক ভারত যুদ্ধের সময় Lal Bahadur Shastri, the then Prime Minister of India, উনি আমাদের পূর্ব পূর্ব পাকিস্তান হয়েছে তখন, কারণ চুয়ান্ন সনে যখন স্বাধীনতার কথা বলছে, পাকিস্তানিরা ভয়ে পূর্ব বাংলার নাম সাতান্ন সনে পাল্টিয়ে এটার নাম রাখা হয় পূর্ব পাকিস্তান, কারণ ওই যে শেরে বাংলার এই ঘোষণার কারণে, স্বাধীনতার ঘোষণার কারণে তারা এটা পূর্ব, এই পূর্ব পাকিস্তান ফ্রন্টিয়ার সীমান্তে they deployed army as invaders, কিন্তু তারা আক্রমণ করে। তাদের সন্তানরা, আমাদের সন্তানরা যুদ্ধ করছে কোথায়? লাহোরে। আমাদের মেজর জলিল, আমাদের জিয়াউর রহমান, খালেদ মোশাররফ, অন্যান্যরা সব ওখানে যুদ্ধ করছে। এখন দেখাচ্ছে এখানে যে আমরা অরক্ষিত, আমাদের কোনো কিছুই ছিল না, ডিফেন্স ছিল না, আমরা রক্ষিতা ছিলাম, আমরা পাকিস্তানের রক্ষিতা ছিলাম। এই রক্ষিত প্রমাণ করা হয়েছে যুদ্ধের মধ্য দিয়ে যে আমাদের নেওয়ার জন্য পাঁচ মিনিট সময় লাগতো না তখন, as because we had got no weapons here, we had got no military weapons, কিছুই ছিল না আমাদের, কোনো ডিফেন্স ছিল না আমাদের, কোনো কাইট টাইট, কোনো সাজা বহর কিছুই ছিল না। এইটা নিয়ে it was raised in the parliament by Mister Nazar Afsaruddin first, এবং সেটার উপর সেটার উপরে আলোচনা করেন আরো দুইজন ব্যক্তি, ব্যারিস্টার আখতার উদ্দিন, মিজানুর রহমান চৌধুরী সহ আরো অনেকে। সেই আলোচনার মধ্য দিয়ে এই ছাত্র নেতাদের মাঝে সেদিনকার অরক্ষিত পূর্ব পাকিস্তান শুধু বৈষম্যের আক্রান্ত, ব্যবসা বাণিজ্য, শিল্প কারখানা উন্নয়ন, রাজস্ব উন্নয়ন বাজেট নিয়ে তা না, ওই দিন বোঝা গেছে যে আমাদের দেশটা অরক্ষিত ছিল। ওরা জামাতিরা যা বোঝাক ওই বুঝে কেউ যাবেন না, কোনো কিছু যাবেন না। এখানে বুঝ হইল যে আমাদের পঁয়ষট্টি সনেই বুঝিয়ে দিচ্ছে পাকিস্তানিরা, you are kept, তোমার রক্ষার কোনো দরকার নেই, তোমার যে ইজ্জত আবরু এটা বাজারের জিনিস, it is A matter, a thing or goods of vendors, দোকানদারের মাল এটা বিক্রি হবে, সেটা বানিয়ে সেলে দিছে। আজকে বলে যে একাত্তরের পর আমরা, হ্যাঁ এখানে ইন্টারনালি উনিশশো নব্বইয়ের পর এখানে দুইটা অপারেশন হয়েছে। উনিশশো একাত্তরের অপারেশন সার্চ লাইট, উনিশশো নব্বইতে হয়েছে operation farewell leaded by র। বই বেরোয়েছে, আমার কাছে আছে, যদি কেউ দেখতে চান দেখতে পারেন। রর বই নব্বই আন্দোলনের, ওইটা উনিশশো নব্বই, ওইটা operation farewell leaded by র। এবং র যা বসাইছে পর্যন্ত টয় পারফেক্ট পুতুল সরকারের বসে যা খুশি নিয়ে নিয়েছে, পুশব্যাক পুশিন রেল লাইন যা বলে। উনিশশো পঁচাত্তর সনে বঙ্গবন্ধুর যে সীমান্ত চুক্তি, সেটা ভারতের বিপক্ষে গেছে, কিন্তু উনিশশো এগারো সনের সীমান্ত চুক্তি লিডেড বাই হার ডটার, সেটা আমাদের বিপক্ষে গেছে, একশো গজের ভিতর নিয়ে আসছে। এবং জেনারেল জিয়াউর রহমান, যাকে আমরা স্বাধীনতার ঘোষক বলি, বীর মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার বীরউত্তম, ওনার সময় বঙ্গবন্ধু, তাজউদ্দিন, জিয়া, এরশাদ, কারো সময় ইন্ডিয়া এখান থেকে বেনিফিট নিতে পারে না। নব্বইয়ের পর বেনিফিট নিয়েছে, নব্বইয়ের পর বেনিফিট নিয়েছে। এটা আমি with authority I am dare to utter this. এটা কেউ শোনে, যেখানে বসে শুনতে পারেন, কারণ আমি দুইজন মহিরুর সাথে দ্বারা কথা বলতেছি, যারা ইতিহাসে কালের সাক্ষী, আমাদের অগ্রজ। We have to follow their footprints. আমরা উনসত্তরে জলিল সাহেব, আমি আমরা বন্ধু, আমরা একাত্তরের মুক্তিযোদ্ধা, উনসত্তর সাতষট্টি থেকে মিছিল করি, পঁচাত্তরে আমি রিবিলিয়ান, ছাত্রলীগের এক্স প্রেসিডেন্ট বরিশাল জেলা সেন্ট্রাল কমিটির মেম্বার, আমি বিশ্বজিৎ হত্যা মামলার বাদী, ফাইলিং লয়ার, যে মামলা তেরো জনের ফাঁসি, বারো জনের যাবজ্জীবন হয়েছে। আমি হলি আর্টিজান মামলার ডিফেন্ডার। হ্যাঁ, আমি আবরার ফাহাদ, ছাত্রলীগের যে তিনটা কাণ্ড কর্মকাণ্ড কারণে ছাত্রলীগ আজকে নাজায়েজ হয়েছে দেশে, ওইটা ওইটা জায়েজ হয়েছে এ কারণে বিশ্বজিতের মতো একটা পথচারীকে হত্যা করা, একজন জাতীয়তাবাদী আবরার ফাহাদকে হত্যা করা, এবং গত আন্দোলনে ফেসিবাদ বিরোধী আন্দোলনে বা আধিপত্যবাদ বিরোধী আন্দোলনে যে হত্যাকাণ্ড ঘটাইছে under the leadership of Chhatra League, এটার কারণে আজকে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। কারণ একদিকে আমাদের স্বাধীনতার নেতৃত্ব দিচ্ছে আওয়ামী লীগ, আর একদিকে ছাত্র সংগঠন ছিল বিএলএফ বা নিউক্লিয়ার leaded by Chhatra League. তো দুইটা দল নেতৃত্বই আজকে সিনারিও থেকে চলে গেছে। আন্ডার this situation আমি মনে করি বর্তমান যে সরকার আছে, আমি আপনি এবং ওনাকে মেনশন করে I would like to utter a thing and then I would like to finish my আমার মাই আমার ডেলিভারি, আমার বক্তব্য শেষ করব। ইউনূস সাহেব, এখানে পোর খাওয়া লোক সব, এই পোর খাওয়া অভিজ্ঞতা আপনার নাই। Empirically having gathered experience, এটা আপনারও আছে। অনেক স্যাক্রিফাইস ডেডিকেশনের ভিতর দিয়ে আমরা আসছি, মরাল আর্মামেন্ট নিয়ে, নৈতিকতা নিয়ে। আপনি এখনো যেখানে যেভাবে দেশ চালাচ্ছেন এভাবে দেশ চলতে পারে না। আপনি দেশকে একটা ডাইমেনশনই দিতে পারেন না, একটা আইকন ঠিক করতে পারেন না, একটা ডেস্টিনেশন নির্ধারণ করে দিতে পারেন না। আপনি you are manipulated or played by some young stars, young boy, teenage boy or tender age boy, এদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। আপনার বোঝা উচিত এখানে মোয়াজ্জেম হোসেন খান মঞ্জিল, এখানে মিস্টার জামাল হায়দার সাহেবের মতো লোক, এরা এখনো রাজনীতির বাইরে থাকে কি করে? আজকে মাইনুল সাহেব, ইউনূস সাহেবরা চলে গেছে, তারা ভিলেন, তারা হয়ে গেছে ভিলেন। বাংলাদেশে ভিলেন হয়েছে অনেকে, যেমন ইন্ডিয়া হয়েছে ভিলেন হয়েছে, নায়ক ভিলেন হয়ে গেছে, এরাও নায়ক থেকে ভিলেন হয়ে গেছে, কনভার্টেড ইন্টু ভিলেন। আমি মনে করি আগামী যে আলোচনা হচ্ছে, ঐক্যমতের আলোচনা, ঐক্যমতের সম্মেলন, সেখানে স্বাধীনতার মঞ্চ, এই মঞ্চকে যদি না ডাকা হয় তাই আমরা এই ইয়ের বিরুদ্ধে, ইউনূসের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আমরা এখানে একটা ডেমনস্ট্রেশন করব। এরপর আমাদের যত ধরনের অস্ত্র আছে, নৈতিক অস্ত্র, আন্দোলন অস্ত্র, এটা তার বিরুদ্ধে ব্যবহার করতে হবে। আর আমি মনে করি যে কমান্ডার মোয়াজ্জেম মোয়াজ্জেমকে ইয়ে মরণোত্তর বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া উচিত এবং আমাদের জাতীয় বীর মেজর আহমেদ জলিলকে বীর উত্তম খেতাবি দেওয়া উচিত। আমি এই শোকের মাসে আগামী ছাব্বিশে মার্চের আগে আমি বলে দিতে চাই, জানিয়ে দিতে চাই এই অথর্ব ক্যান্ডিডেট, আমরা শুধু লাভের মধ্যে লাভ হয়েছে যে আমরা ইউনূস সাহেবের নোবেল লরিয়েট হিসাবে তার ইমেজ স্ট্যাটাস গ্লোবালি ওইটাকে আমরা ব্যবহার করতে পারতেছি, নাইলে এটা কোনো মাকাল ফল, ভার্চুয়ালি দিতে মাকাল ফল, ভিতরে কিছুই নেই। আমি এটা বোঝা হয়ে গেছে। ওই এরশাদ সাহেবের দয়ার টানে উনি একটা ব্যাংকের মালিক হইতে পারছে, ওনার ওইটার বাইরে এই জাতি সম্পর্কে তার কোনো অবজারভেশন, এক্সপেরিয়েন্স কিচ্ছু নাই, কিচ্ছু নাই। থাকলে সেরকম অর্বাচীন বালকের মতো কথা বলে না, রিসেন্ট বাটনের মতো কথা উনি বলতে পারেন না। এই বক্তব্য রেখে আগামী দিনে মোয়াজ্জেম হোসেন কাল মজলিস সাহেবের নেতৃত্বে আমরা স্বাধীনতার মঞ্চ লক্ষ্যে এগিয়ে যাব এবং স্বাধীনতার ইতিহাস বিকৃতিকারীদেরকে রাজনৈতিকভাবে পরাভূত করে এখানে এই দেশের মাটিতে আমাদেরকে কবরস্থ করতে হবে। তারপর এটা জাতীয় ঐক্য।